ভিভিটিআই ইঞ্জিন যদি হয় তাহলে আপনাকে মাস্ট সিকোয়েন্সিয়াল করতেই হবে এলপিজিতে, না আপনি মাইলেজ কম পাবেন আর হচ্ছে ডিস্টার্ব দিবে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রাজ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা একটা এক্সিও গাড়ি, এই গাড়িটা সিএনজি খুলে এলপিজি হচ্ছে, সিএনজি খুলে এলপিজি হচ্ছে।
আচ্ছা, এক্সিও গাড়ি,
হ্যাঁ, তো রাজ, আমরা বর্তমানে যে গাড়িগুলো এখন করি তার 90% গাড়ি সিএনজি খুলে এলপিজি। মানে সিএনজির যে বিড়ম্বনা, এখান থেকে গাড়ির মালিকরা, ড্রাইভাররা মুক্তি চায়। কারণ কি, একটা গাড়ির গ্যাস নিতে সময় লাগে এখন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা। দেখেন সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনি 6টা পর্যন্ত গ্যাস নিতে পারছেন, আবার রাত 11টা পর্যন্ত নিতে পারছেন না। আবার অনেক ড্রাইভার ভাই আছে, অনেক গাড়ির মালিক আছে, রাত 11টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত লাইনে দাঁড়ায় তারপর গ্যাস নিতে হচ্ছে। তো এই বিড়ম্বনা থেকে সবাই মুক্তি চাই।
এটা ভাই কোন সিস্টেম হচ্ছে?
আর এর বিকল্প হচ্ছে আপনার হচ্ছে lpg conversion.
আচ্ছা, সিকোয়েন্সিয়াল না ট্রেডিশনাল?
এটা lpg conversion অবশ্যই সিকোয়েন্সিয়াল।
আচ্ছা, যেহেতু ভিভিটিআই ইঞ্জিন,
আমি বারবার বলি, ভিভিটিআই ইঞ্জিন যদি হয় তাহলে আপনাকে মাস্ট সিকোয়েন্সিয়াল করতেই হবে এলপিজিতে, না আপনি মাইলেজ কম পাবেন আর হচ্ছে ডিস্টার্ব দিবে। দুই হচ্ছে অনেক কাস্টমার আমাকে প্রশ্ন করে, কিছু ইএফআই ইঞ্জিন আছে যে ওগুলো আবার সিকোয়েন্সিয়াল করা যায় না, তার মানে কি সিকোয়েন্সিয়াল না করলে কি ওই গাড়িগুলাই কি মাইলেজ কম পাবে?
কত লিটার দিবে? আচ্ছা,
বিষয়টা কিন্তু এরকম না, ওয়ারিং এর একটা ম্যাচিং এর বিষয় থাকে। সেই কারণে আপনার যেটা যে কোয়ালিটি সেটা সেই প্রসেসেই আপনাকে কনভার্সন করতে হবে। আচ্ছা, আমি বরাবরের মতো যেটা দিয়ে কাজ করি, আমি টমাসিটো এবং এএবি দিয়ে কাজ করি। এই যে টমাসিটো রিডিউসার, এএবি কন্ট্রোলার, এটা দিয়ে কাজ করি। আর বিষয়টা হচ্ছে এই গাড়িগুলো এলপিজিতে মারাত্মক চলে। মারাত্মক কথাটা বলা ঠিক হলো না, তো অনেক ভালো চলে, অনেক ভালো চলে, কোনো ড্রপ দেয় না।
কোনো ড্রপ দেয় না।
আর এটা একদম লাইক অকটেনের মতো পারফরমেন্স পাবে। এটা ব্রাস্টের ভয় নাই, এটা না না সিলিন্ডারের মেয়াদের কিছু নাই।
এটা তো সিলিন্ডারের মেয়াদের কোনো ই নাই,
এটা হচ্ছে
যেহেতু সিএনজিতে একটা মেয়াদ থাকে।
না, এ হচ্ছে 10 বছর, 10 বছর সিলিন্ডার ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা পিছনটা দেখাই।
হ্যাঁ, এটা 60 লিটার রাজ,
এটা কত লিটার দিবেন ভাই? এটা 60 লিটার দিবেন। আর এইখানে দেখেন, এখানে কিন্তু অনেক, এ দেখেন এগুলো কিন্তু এলপিজি ট্যাঙ্ক অনেক পড়ে আছে। আর ওই পাশের গোডাউনে তো অনেক তেল আছে।
এটা 60 লিটার হবে। এখানে দেখেন এই সিলিন্ডারটার ওজন 22.5 কেজি।
এই যে এটা দিবেন তো
হ্যাঁ, 22.5 কেজি। আর এটার ওজন ছিল 62 কেজি।
62 কেজি।
তার মানে আপনার গাড়ির, হ্যাঁ, এখন এটা হালকা হয়ে গেল।
তাহলে তো ভাই সাসপেনশন গুলো ইজিলি চলে যাবে সিএনজি করতে গেলে।
আর গাড়ির ওয়েট কমে যাওয়া মানে কিন্তু আপনার মাইলেজটাও কিন্তু বেড়ে যাবে,
ভাই এটা তো একজনে অনায়াসে উঠাইতে পারবে, কিন্তু এটা উঠাইতে পারবে না।
একদম ইজি। ওইটা দুইজনেও সমস্যা হয়।
ভাই আমরা তো হচ্ছে দেখলাম যে lpg conversion করতেছেন, আজকে কয়টা করলেন?
একটা, দুটা, তিনটা, চারটা, আর ওই ওয়ার্কশপে একটা আছে, মোট 5টা কাজ এখন চলতেছে।
5টা বাজে, 1টা 1:15 বাজে,
এখন একটা বাজে না রাজ, বিষয়টা হয় কি আসলে কোয়ান্টিটিটা বিষয় না, আমার তো ধরেন 8টা 10টা তো
এটা নর্মালি 2টা পর্যন্ত হয়ে যায়,
নর্মালি আমাদের টেকনিশিয়ান আছে টোটাল 22 জন, 22 জন।
22 জন।
তার মানে আমি একবারে 9টা গাড়ি আমি একবারে কাজ ধরতে পারি।
আচ্ছা,
তো এখন প্রশ্ন কোয়ান্টিটি বা অন্য কিছুর বিষয় না, এখানে প্রোডাক্ট কোয়ালিটি এটাকে আপনার মেনটেন করতে হবে। আর দুই হচ্ছে আফটার সেল সার্ভিস। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আফটার সেল সার্ভিস হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে আপনার যদি সব ধরনের সেট না থাকে তাহলে আপনি সেখানে যাবেন না। আবারও বলি, সব ধরনের সেট আপ, আপনি lpg conversion করতে এসছেন, তার মানে শুধু এলপিজি মিস্ত্রি আছে, বিষয়টা কিন্তু এরকম না।
এখানে সব ধরনের মিস্ত্রি আছে এখানে,
হ্যাঁ, আমি ফর এক্সাম্পল আমি যে গাড়িটাতে দাঁড়িয়ে আছি, এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা আমার কনভার্সন হয়েছে।
এলিয়ন গাড়ি।
এখন দেখতেছি আমি ওনার হ্যান্ড ব্রেকের লাইটটা জ্বলছে না, হ্যান্ড ব্রেকের লাইটটা জ্বলছে না। আমাকে তো এটা ফাইন্ড আউট করে ঠিক করতে হবে। অতএব আপনার কাছে ওই টুলস, ওই স্ক্যানার আর আপনার ওই মিস্ত্রি থাকতে হবে। রোগটা ধরার তো মিস্ত্রি থাকতে হবে আপনার, নাহলে তো আপনি এটা সলভ করতে পারবেন না। তো যাদের কাছে পর্যাপ্ত টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার নাই, দরকার নাই তাদের কাছে।
ভাই অনেকে দেখি ছোট্ট একটা ওয়ার্কশপ দিছে বাজারের মতো, মানে গুলিস্তানে যে বাজারটা আমরা দেখি ঢাকা শহরে যারা আছি বাংলাদেশের সবাই জানে, গুলিস্তানের একটা হকার মার্কেট, বিভিন্ন রকমের মাল সাজায় রাখে, কিন্তু সে জানে না আসলে সে কোনটা দিয়ে করবে।
আপনি যেমন ভিডিও তৈরি করেন, আমি ভিডিও তৈরি মানে আমিও সহযোগী করি আপনার, এবং আমি কিন্তু অলমোস্ট এখনো শিখি। আমি এই লাইনে কতটুকু জানি আমি জানি না, আমার অলমোস্ট 21 বছর পার হয়ে গেছে, 21 বছর এই লাইনে পার হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে আমি দেখি যে ওয়ার্কশপটা দিছে তার বয়স হয়তো 28-30, আপনার এই লাইনের বয়স হয়েছে 21 বছর।
তা আমি আমার এই মানে এখন যেসব টেকনিশিয়ান হয়েছে এই লাইনের আমার যে এক্সপিরিয়েন্স তার থেকেও অল্প, মানে আমার কাজের এক্সপিরিয়েন্সের থেকেও তার বয়স অল্প। এখন কথা হচ্ছে যে প্রশ্নটা করলেন যে 10টা প্রোডাক্ট সাজায় ও রেখে দিছে যে আপনার কোনটা লাগবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা কিন্তু জামা না যে আপনার চোখের সৌন্দর্য দেখে আপনি এটাকে কনভার্সন করবেন। রাজ, একটা প্রোডাক্টের মানে গুণাগুণ জানতে আপনার মিনিমাম 1 বছর লাগবে।
এটা কখন আপনি বুঝবেন? এটা গাড়ি কনভার্সন করলেন, এবার ওই গাড়ির আফটার সেল সার্ভিসের কি অবস্থা, এইটা না জানলে আপনি ওই প্রোডাক্টের সার্টিফাইড করতে পারবেন না।
ভাই আরেকটা কথা আপনার সবসময় বলে স্ক্যানারের ব্যাপারটা, এটা আরেকবার একটু বলে দিন দর্শকদের।
দেখেন এখনকার গাড়িগুলো সব আপগ্রেড, এটার যে ওয়ারিংগুলো আছে এটা তো অনেক আপগ্রেড ওয়ারিং, কারণ এটা স্ক্যানার ছাড়া আপনি কোনোভাবেই ধরতে পারবেন না। আপনি 4টা টুলস কিনছেন, আপনি এই দুটা টেকনিশিয়ান রাখছেন, এর মানে আপনি বিজনেসম্যান হন নাই। আমার কাছে কনভার্সন করার দরকার নাই, বাট আপনি জিজ্ঞেস করুন আমাকে যে জলিল ভাই আপনার কি এই এই প্রোডাক্টগুলো আছে কিনা, I mean এই এই টুলসগুলো আছে কিনা। তারপরে আসুন, আপনার ওয়ার্কশপের বয়স কত, আপনার এক্সপিরিয়েন্স কত, তারপরে আপনি কাজ করুন। বারবার কাজ করবেন না, একবার করবেন, এটা আপনার লং টাইম চলবে।
জলিল ভাই, এলপিজিতে সবকিছু তো আপনি দেখাইছেন, হ্যাঁ, কিন্তু এই যে সফটওয়্যার যে একটা থাকে, এই বির একটা সফটওয়্যার থাকে, সেটা কি কখনো দেখাইছেন দর্শকদের?
না না, এটা দেখানো হয়নি, কেউ দেখাতেও চায় না।
আজকে কি সেটা দেখাবেন দর্শকদের?
শিওর, এটা কেউ দেখাতে চায় না। আমি দেখাচ্ছি আজকে, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন। এটা এবি সফটওয়্যার, এটা সফটওয়্যার,
এই যে আব্দুল জলিল এখানে রয়েছে, এই যে দেখেন এই বির একটা সফটওয়্যার আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই সফটওয়্যারটার উপরে ডিপেন্ড করবে আপনার গাড়ির ক্যালিব্রেশন কত মানে সুপারভাবে করা যাবে, আর হচ্ছে গাড়ির পারফরমেন্স এবং সব কিছু এটার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা,
এখান থেকে সব কিছু এখান থেকে মেনটেন করা হয়, গাড়িটা কি পরিমাণ আরপিএম কত দেওয়া হবে, কত সেকেন্ড পরে সে হচ্ছে গ্যাসে ট্রান্সফার হবে, টেম্পারেচার কত থাকবে, তারপরে হ্যাঁ সব এখান থাকে, সব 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 এখানে।
সবকিছু এখানে থাকবে, ম্যাপ থাকবে, সেন্সর থাকবে।
এই ম্যাপটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ম্যাপ মিলানোটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আর এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, এই ম্যাপটা সবাই মিলাইতে পারে না। এখন ভাই ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান, এটার একটু ডিফারেন্স আছে। টেকনিশিয়ান কাজ করে শিখে, আর ইঞ্জিনিয়ার কাজ করে পড়াশোনা করার পরে শিখে।
আচ্ছা,
আমরা যে কাজটা করি সেটা হচ্ছে একদম নিখুঁত করার চেষ্টা করি, সূত্র দিয়ে করি। আর টেকনিশিয়ান যেটা করার চেষ্টা করবে, ও দেখে ওর উস্তাদ যেটা শিখাইছে সেটার বাইরে আর যাবে না, ঠিক আছে না?
না
এখন আপনার গাড়ির কি পরিমাণ গ্যাস খাবে এটার উপর ডিপেন্ড করে। তো আপনি যদি ভালো জায়গা থেকে কাজ করেন, যদি দক্ষ লোকের কাছ থেকে কাজ করেন, আপনার গাড়ি ডিস্টার্ব দেওয়ার কোনো অপশনই নাই। তো পরিশেষে রাজ ভাই যেটা বলি, কনভার্সনটা আপনি বারবার করবেন না, একবারই করবেন। আর যারা সিএনজি খুলে এলপিজি করতেছেন তাদের এলপিজির কোনো এক্সপিরিয়েন্স নাই। তো এলপিজির এক্সপিরিয়েন্সটা আসলেই সিএনজি থেকে ভালো। এলপিজিতে গাড়ি চালাবেন আপনি লাইক অকটেনের মতো গাড়ি চালাবেন, মাইলেজটাও কাছাকাছি পাবেন। আমি সম্পূর্ণ বলবো না যে একেবারে সেম টু সেম পাবেন, এলপিজিতে সাধারণত আধা কিলো কম যায়।
আচ্ছা।
আর তিন হচ্ছে ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দিয়ে যদি আপনি lpg conversion করেন আপনার কখনোই গাড়ি ডিস্টার্ব দিবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। patowary মোটরস থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।